প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এই সাফি সিরাপ সম্পর্কে। এই সাফি সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে আমরা খেতে দিয়ে থাকি বা এই সাফি সিরাপটি কেন এত পপুলার, সবাই কেন এই সাফি সিরাপটি খেতে শুরু করেছেন এবং এই সাফি সিরাপ খাওয়ার সঠিক নিয়ম কি, আপনি কেন এই সাফি সিরাপ খাবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রথমেই বলতে চাই, এই সাফি সিরাপটি মূলত আমাদের শরীরে রক্ত পরিষ্কার করার কাজ করে থাকে। আমরা দীর্ঘদিন খাওয়া দাওয়া করার ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কিন্তু বর্জ্য পদার্থ জমে থাকে, সেগুলো রক্তের মধ্যে ঘুরে বেড়ায় এবং এটার কারণে অনেক সময় আমাদের শরীরে দেখা যায় যে মুখে ব্রণ উঠতে দেখা যায় বা শরীরে চুলকানি হয়, অ্যালার্জি হয়, অনেক সময় অনেকের একজিমা হয়ে যায়, ফোড়া হয়। সেক্ষেত্রে কিন্তু এই সাফি সিরাপ আমরা খেতে দিয়ে থাকি। মূলত শরীরের রক্ত যদি আমরা মনে করি যে রক্তের মধ্যে কোনো সমস্যা আছে, রক্তটাকে পরিষ্কার করার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এই সাফি সিরাপটি পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি। এখন একটা একটা করে আলোচনা করব। প্রথমে বলবো, যাদের মুখে ব্রণ আছে, অনেক সময় মুখে দেখবেন যে গোটা গোটা দাগ হয়ে যায়, মুখের মধ্যে ডেড সেল তৈরি হয়, সেগুলোকে রিমুভ করার জন্য কিন্তু আমরা এই সাফি সিরাপটি খেতে দিয়ে থাকি। আবার অনেক সময় অনেকের দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, অর্থাৎ কষা পায়খানা হয়ে থাকে, খাবার দাবার খেলে ঠিকমতো হজম হয় না, গ্যাস হয়ে যায়, বদ হজম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সাফি সিরাপটি অনেক সময় পেশেন্টদেরকে খেতে দিয়ে থাকি। এই সাফি সিরাপ খেলে হজমের সমস্যা দূর হয়, অর্থাৎ যে কোনো খাবার খেলে সেটা ভালোভাবে হজম হয় এবং কোষ্ঠকাঠিন্যটাকে রিমুভ করে, পায়খানাটা নরম হয় এবং পায়খানা ক্লিয়ার হতে খুব বেশি সহযোগিতা করে থাকে। এবং যখন এই আপনি সাফি সিরাপটি খাবেন, যখন আপনার হজমটা ঠিকমতো হবে, আপনার পেটটা যখন পরিষ্কার হবে, পায়খানা ক্লিয়ার হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার খাওয়ার রুচিটাও চলে আসবে। এর পাশাপাশি অনেক সময় দেখবেন যে অনেকের মুখে কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। এই যে মুখে কালো কালো দাগ হয়ে যায়, তারপরে চোখের নিচেটা এখানে দেখবেন যে অনেক সময় ব্ল্যাক হেড হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি সাফি সিরাপ মাত্র কুড়ি থেকে একুশ দিন পর্যন্ত খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা দূর হয়ে যায়। এবং যখন আপনি সাফি সিরাপ খাবেন, সাফি সিরাপ খাওয়ার পরে যখন আপনার শরীরের রক্তটাকে পরিষ্কার হবে, রক্তটা আপনার ঝকঝকে হবে, তখন কিন্তু আপনার চেহারা একটু উজ্জ্বল হবে, অর্থাৎ শরীরের যে উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা অনেক সময় এই সাফি সিরাপটি খেতে দিয়ে থাকি। অনেকের দেখবেন যে শরীরটা বয়স তেমন একটা হয়নি, কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেক বয়স হয়ে গেছে, স্কিনটা কেমন যেন ফ্যাকাশে হয়ে থাকে, স্কিনের মধ্যে কোনো উজ্জ্বলতা নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা পেশেন্টদেরকে সাফি সিরাপ খেতে দিয়ে থাকি। এই সাফি সিরাপটি বিশেষ করে যাদের শরীরে অ্যালার্জি হয়ে থাকে, বদহজমের সমস্যা হয়ে থাকে, যাদের খাবার দাবার খেলে ঠিকমতো হজম হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, মুখে দাগ থাকে, বিভিন্ন ধরনের চুলকানি, অ্যালার্জি, দাঁত, একজিমা, ফোড়া, বা এই টাইপের ঘা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সাফি সিরাপটি খুব ভালো কাজ করে। আবার অনেক সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলতেই হয়, অনেকের দেখবেন মুখের মধ্যে দুর্গন্ধ হয়। আপনি যদি কথা বলেন, সামনের ব্যক্তি সে আপনার থেকে একটু দূরে চলে যায় বা আপনার সঙ্গে কথা বলতে সংকোচ বোধ করে, আপনি কিন্তু বুঝতে পারেন যে আপনার মুখে গন্ধ আছে। সেক্ষেত্রে যদি আপনি এই সাফি সিরাপটি মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত খেতে পারেন, আপনার এই যে মুখে গন্ধের যে সমস্যা সেটাও কিন্তু দূর হতে দেখা যায়। আবার অনেক সময় অনেকের দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়তে দেখা যায়, এই সমস্যা যদি আপনার থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সাফি সিরাপটি খেতে পারেন। বারো বছরের উপরে যাদের বয়স তারা এই সাফি সিরাপটি দুই চামচ অর্থাৎ দশ এম এল দিনে দুইবার করে খাওয়ার পরে পরে খেতে পারেন। কিভাবে খাবেন? দুই চামচ ওষুধ দিবেন, কমপক্ষে আপনি পঞ্চাশ থেকে একশো এম এল জল নেবেন। এই পঞ্চাশ থেকে একশো এম এল জলের মধ্যে এই দুই চামচ ওষুধ অর্থাৎ দশ এম এল ওষুধটা মিশিয়ে এটাকে আপনি সকালে একবার রাতে একবার করে খেতে পারেন। যদি দশ বছরের নিচে বাচ্চাদেরকে আপনি খাওয়াতে চান সেক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন বা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন বাচ্চার বয়স কত, শরীরের ওজন কত, কি সমস্যা, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদেরকে খাবার ডোজটা বলে দেওয়ার। আজকের ভিডিও মূলত এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।